তাইওয়ান ইস্যুতে মুখোমুখি চীন এবং জাপান। রোববার জাপানের সেনকাকু দ্বীপপুঞ্জে টহল চালায় চীনের কোস্ট গার্ড। এর আগে শনিবার তাইওয়ানের আকাশ ও সমুদ্র সীমার আশপাশে টহল দেয় সামরিক বিমান ও নৌযান। তাইওয়ান ইস্যুতে জাপানের নতুন প্রধানমন্ত্রীর বিতর্কিত মন্তব্যের পরই বাড়তে থাকে বেইজিং-টোকিও উত্তেজনা। চলে পাল্টাপাল্টি কথার লড়াই, যার ধারাবাহিকতায় সামরিক নজরদারিতে নামল চীন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
が置かれている状況っていうのはそれぞれ異なりますので。
তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় সামরিকভাবে সাড়া দেবে টোকিও। প্রধানমন্ত্রী হিসেবে জাপানের ক্ষমতা গ্রহণের পরই এ মন্তব্য করেন সানায়ে তাকাইচি। সাত নভেম্বর পার্লামেন্টে বিতর্কিত বক্তব্যটির পরই তীব্র হয় বেইজিং-টোকিও কূটনৈতিক উত্তেজনা।
高市早苗表示，中国真 正的多边主义地区和 世界和平与繁荣负 有重大责任。
তাকাইচির মন্তব্যে ক্ষুব্ধ চীন, দাবি তোলে বক্তব্য প্রত্যাহারের। দুই বছরেরও বেশি সময় পর প্রথমবার জাপানি রাষ্ট্রদূতকে তলব করে চীন।
中方 认同前中日四个政 治 文件就 联合声 明中的立场。
জাপানের যে কোনো হস্তক্ষেপই নস্যাৎ করা হবে, দাবি দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের।
蔡奇。
সামাজিক মাধ্যম এক্সে কড়া ভাষায় এর প্রতিবাদ জানান ওসাকার চীনা কনসুলেটের কনসাল জেনারেল শুয়ে জিয়ান। ইঙ্গিত দেন তাইওয়ান ইস্যুতে যে কোনো অনুপ্রবেশকারীকে সরিয়ে ফেলার।
明確 ではないものの、中 国の在外公館強い状況になったと承知しております。
এতে পাল্টা প্রতিক্রিয়া আসে টোকিওর তরফ থেকে। চীনা কূটনীতিকের বক্তব্যকে অনুপযুক্ত আখ্যা দেয় জাপান।
中国側から明確な説明がなされるよう求めてまいります。
শুক্রবার নিজ দেশের নাগরিকদের জাপান ভ্রমণে সতর্কতা দেয় চীন। শনিবার জাপানগামী টিকিট বিনামূল্যে পরিবর্তন বা ফেরত দেওয়া যাবে বলেও ঘোষণা দেয় তিনটি চীনা এয়ারলাইন। গতরাতেই তাইওয়ান দাবি করে তাদের আকাশ ও সমুদ্রসীমায় হয়রানির উদ্দেশ্যে আরেকটি টহল চালিয়েছে বেইজিং। পরিস্থিতি পর্যবেক্ষণে নিজস্ব বিমান ও জাহাজ মোতায়েনের কথাও জানায় তাইপে। রোববার সকালে জানায়, চব্বিশ ঘন্টায় ভূখণ্ডের চারপাশে শনাক্ত করা হয়েছে চীনের ত্রিশটি সামরিক বিমান ও সাতটি নৌযান। একই দিন একটি সুরক্ষা টহলের অংশ হিসেবে নিজেদের একটি জাহাজ বহর নিয়ে জাপানের সেনকাকু দ্বীপপুঞ্জের উপকূলীয় জলসীমা অতিক্রমের দাবি করেছে চীনের coast guard. Rezwana Saima, Jamuna news.